আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের আশেপাশে ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে আমরা যদি কিছু না বুঝি, কিছু না জানি, কোন ব্যাংকে অ্যাকাউন্ট করব, কোন অ্যাকাউন্টের কি কাজ, এই আধুনিক যুগে আসলে নিজেকে আপনার অশিক্ষিতই মনে হবে আপনি যত বড় শিক্ষিতই হন। তো আজকের আমরা আলোচনা করব ব্যাংকিং ব্যবস্থার কিছু ছোটখাটো শব্দ নিয়ে, যেগুলো একজন সাধারণ বেসিক ব্যক্তি হিসাবে অবশ্যই আমাদের জানা প্রয়োজন, যেগুলো হয়তো জানলে আমরা নিজেকে বলতে পারবো বা ধরে নিতে পারবো যে আমরাও ব্যাংকিং ব্যবস্থাটা বুঝে যাই মোটামুটি। তো দেখেন, ব্যাংকিং ব্যবস্থার জন্য আমরা সর্বপ্রথম চলে আসি অ্যাকাউন্ট রিলেটেড বিষয়গুলোতে। বর্তমান বাংলাদেশে আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট, বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট আছে, কতটা ব্যাংক আছে সেটাও আজকে আমরা দেখব। এই ব্যাংকগুলোতে যে আমরা অ্যাকাউন্টগুলা করি, কত প্রকারের অ্যাকাউন্ট হইতে পারে, তার বিভিন্ন প্রকারভেদগুলা কি। তো দেখেন, সর্বপ্রথম একটা হইতে পারে ডিমান্ড ডিপোজিট। ডিমান্ড ডিপোজিট মানে আপনি ওটা জমা করলেন, যখনই চাবেন তখনই আপনি উঠাইতে পারবেন, অর্থাৎ চাহিবা মাত্র, এটাকে বলে যে আমরা ডিমান্ড ডিপোজিট। আরেক প্রকারের যে ডিপোজিটটা আছে সেটা হচ্ছে যে আমাদের রেকারিং ডিপোজিট, অর্থাৎ আপনি নির্দিষ্ট সময় পরপরই সেখানে টাকা জমা করবেন, 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস পর পর। আরেকটা হচ্ছে আপনার কাছে টাকা আছে, আপনি কি করলেন, একসাথে সবকিছু জমা করে দিলেন, সেটাকে আমরা বলি যে ফিক্সড ডিপোজিট। তাহলে ব্যাংকিং ব্যবস্থা আমরা ব্যাংকের কাছে 3 প্রকারের ডিপোজিট করতে পারি মোটামুটি। একটা হচ্ছে ডিমান্ড ডিপোজিট, চাহিদা মাত্র আপনি সেখান থেকে পাবেন। একটা হচ্ছে রিকারিং ডিপোজিট, নির্দিষ্ট সময় পর পর ডিপোজিট করেন। আর একটা হচ্ছে ফিক্সড ডিপোজিট, একসাথে করে ফেলেন। তো এখন আমরা সর্বপ্রথমে ডিমান্ড ডিপোজিটটা একটু দেখার চেষ্টা করি। তো বন্ধুরা, ডিমান্ড ডিপোজিটে দুইটা হিসাব হইতে পারে। একটা হচ্ছে যে আমরা যেই সেভিং অ্যাকাউন্টগুলো করি, এই সেভিং অ্যাকাউন্টগুলো হচ্ছে আমাদের ডিমান্ড ডিপোজিট। আমরা আমাদের যখন প্রয়োজন হয় নির্দিষ্ট কিছু লিমিটেশন সাপেক্ষে আমরা টাকা পয়সাটা উত্তোলন করতে পারি, কেউ আমাদেরকে বাধা কিন্তু দেয় না, সেটা চেক হোক, এটিএম হোক, যেভাবেই হোক। আরেকটা হচ্ছে কারেন্ট হিসাব বা চলতি হিসাব। এখন এই সেভিং অ্যাকাউন্ট এবং কারেন্ট অ্যাকাউন্ট, এই দুটার মধ্যে পার্থক্য কি, কে করব, কখন করব। মূলত আপনি যদি ব্যক্তি হন, ব্যক্তির জন্য হচ্ছে সেভিং অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে আপনি টাকা পয়সা জমা করেন, যে কোনো সময় উত্তোলন করতে পারেন নির্দিষ্ট কিছু লিমিটেশন সাপেক্ষে। এই অ্যাকাউন্টে টাকা রাখলে আপনি কিছু বেনিফিটও পান, সুবিধাও পান, লাভ পান, মুনাফা পান, সুদ পান, যেটাই আমরা বলি। আর এই চলতি হিসাবটা হচ্ছে মূলত যদি আমরা বলি, এটা হচ্ছে যে আপনার কোনো ব্যবসার জন্য, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে। তবে আপনি ব্যক্তিও চাইলে চলতি হিসাব করতে পারে। এই চলতি হিসাবে আপনাকে কোনো মুনাফা দেয় না, সুদ দেয় না, কোনো কিছুই দেয় না। আপনাকে আরও কি যেটা করতে হয়, পারলে বছরে দুইবার আপনার মেনটেন্যান্স চার্জ দিতে হয়। সেভিং অ্যাকাউন্টও দিতে হয়, কিন্তু চলতি হিসাবেও চার্জটা দিতে হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, আপনি ব্যবসা করেন ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, তবে ব্যক্তি পর্যায়েও করা যায়। এ আমার কারেন্ট হিসাব। এখন আমাদের বাংলাদেশের আশেপাশে 10টা কি আছে, আমাদের ইসলামিক ব্যাংক আছে। তো এই চলতি হিসাবটা যখন আপনি ইসলামিক ব্যাংকে করতে যাচ্ছেন, আপনাকে বলে যে আল ওয়াদিয়া অ্যাকাউন্ট। তাহলে ইসলামিক ব্যাংকগুলাতেও আপনি চলতি হিসাব করতে পারেন। আর ইসলামিক ব্যাংকগুলাতে যখন আপনি সঞ্চয় হিসাব করবেন, সেটাকে বলে যে মুদারাবা। তবে মুদারাবার মধ্যেও তারা আবার অসংখ্য সাব ক্যাটাগরি আছে, সেটা আমরা গেলাম না। মূল জিনিসটা হচ্ছে সেভিং অ্যাকাউন্ট। সেখানে স্টুডেন্ট সেভিং অ্যাকাউন্ট হইতে পারে, সেখানে আরও নানা প্রকারভাবে যে কৃষকের সেভিং অ্যাকাউন্ট হইতে পারে, ব্যবসায়ীর হইতে পারে, অসংখ্য জিনিস দেওয়া আছে। মূল কথাটা হচ্ছে সেভিং অ্যাকাউন্টে আরবিতে বলে যে মুদারাবা সেভিং অ্যাকাউন্ট, আর চলতি হিসাবকে বলে যে আল ওয়াদিয়া কারেন্ট অ্যাকাউন্ট। এখন এই সঞ্চয় হিসাব খুলতে বর্তমানে বাংলাদেশে জাস্ট 500 টাকার প্রয়োজন। আপনি 500 টাকা ডিপোজিট করে আপনি কি করতে পারেন, খুলতে পারেন। আর কারেন্ট অ্যাকাউন্ট খুলতে প্রয়োজন মাত্র 1000 টাকা। এইটা হচ্ছে আমাদের যে ডিমান্ড ডিপোজিটের বিশ্লেষণ। তাহলে ডিমান্ড ডিপোজিট বুঝলেন, চলতি হিসাব, সেভিং হিসাব। সেভিং হিসাব ব্যক্তি পর্যায়ে টাকা রাখবেন, সুদও পাবেন সেখান থেকে, সমস্যা নেই। কারেন্ট হিসাব টাকা রাখবেন, কোনো সুদ পাবেন না, নর্মালি ব্যবহার করা হয় ব্যবসার জন্য, সেখানে আনলিমিটেড টাকা ট্রানজ্যাকশন করা যায়, যতবার খুশি জমা করা যায়, যতবার খুশি উত্তোলন করা যায়। কিন্তু সেভিং অ্যাকাউন্টে আপনার কিছু লিমিটেশন আছে, আপনি চাইলে একদিনে 200 কোটি টাকা জমা করতে পারবেন না, 100 বারের বেশি জমা করতে পারবেন না, এরকম কিছু ব্যাংক ভেদে আপনার উপর রেস্ট্রিকশন চলে আসে। কিন্তু চলতি হিসাবে কোনো রেস্ট্রিকশন নাই। এখন চলে আসি আমরা রিকারিং ডিপোজিট বা নির্দিষ্ট সময় পর যোগ। তো এটা আমরা সহজ একটা শব্দ বললে আপনারা সবাই বুঝবেন, সেটা হচ্ছে যে ডিপিএস বলি আমরা, ডিপোজিট পেনশন স্কিম। তো এটা নানা প্রকার স্কিম হইতে পারে। যেমন ধরেন যে আপনি প্রতি মাসে 1000 টাকা করে যুক্ত করেন, এভাবে 3 বছর মেয়াদে আপনি করেছেন, 3 বছর শেষে আপনাকে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট পাবেন, লামসাম পাবেন, সেটার সাথে সুদ সহ দেওয়া হবে। তো এটা হচ্ছে যে আপনি নির্দিষ্ট সময় শেষ হওয়ার পরে নগদায়ন করবেন। তবে বর্তমানে ব্যাংকগুলাতে আপনি যে কোনো সময় চাইলে এটা আবার ভাঙতে পারেন, তবে এটার জন্য কিছু ফর্মালিটি আছে। এমন না যে এখন গেলেন 10 সেকেন্ডে হয়ে গেল, অ্যাপ্লিকেশন করতে হয়। যদি সময়ের পূর্বে ভাঙতে চান অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হবে, তারপরে সেটা ডিপোজিট হয়ে আপনার অ্যাকাউন্টে আসবে। আরেকটা হচ্ছে আমাদের ফিক্সড ডিপোজিট। আপনার 1 লাখ টাকা আছে, আপনি একটু লাভটা বেশি চাচ্ছেন, আপনি অ্যাকাউন্টে 3 মাসের জন্য, 6 মাসের জন্য, 1 বছরের জন্য আপনি ফিক্সড ডিপোজিট করে দিতে পারেন, যেটাকে আমরা এফডি বা ফিক্সড ডিপোজিট বা নর্মালি আমরা এফডিআরও বলি, সেটা হচ্ছে ফিক্সড ডিপোজিট রিসিপ্ট। তবে আপনি বলবেন যে ভাই এফডি শব্দটা তো আমরা কোনো ফর্মে পাই নাই। তো ব্যাংকগুলো সেখানে এসএনডি ব্যবহার করে, স্পেশাল যেই আমাদের নোটিশ ডিপোজিট, অর্থাৎ এই এফডিগুলা করলে আপনাকে ভাঙ্গার আগে আপনাকে স্পেশাল নোটিশ দিতে হয়। আপনি যে এফডিটা করতেছেন নোটিশ ছাড়া আপনি এটা কি করতে পারেন না, নগদায়ন করতে পারেন না। যেমন আপনি 10 লাখ টাকার এফডি করছেন, এখন আপনার 5 মাস পরে এটা ভাঙতে হবে, তখন আপনাকে প্রথমে কি নোটিশটা দিতে হবে যে আমি এটা ভাঙতে চাই, তখন তারা সেই অনুযায়ী আপনাকে ক্যালকুলেশন করে দিবে। তাহলে ব্যাংকিং ব্যবস্থার এই তিনটা জিনিস যদি আমরা জানি, মোটামুটি কিছুটা আপনি নিজেকে এডুকেট করতে পারলেন। এরপরে দেখি যে তাহলে কয়টা ব্যাংক আছে, ব্যাংকগুলার আর হিসাবটা। তো এখন পর্যন্ত বাংলাদেশে আমরা টোটাল যদি দেখি যে 62টা আমাদের তফসিলি ব্যাংক আছে এবং 5টা অতফসিলি ব্যাংক আছে। যদিও 5টা থেকে একটা সম্ভবত অ্যাবলিশ করা হয়েছে, সেটা হচ্ছে ওই যে জুবলি ব্যাংক যেটা ছিল, আপ টু ডেট তথ্য এখনো পাওয়া যায়নি, মোটামুটি এটা বাতিলের পথে। এই তফসিলি আর অতফসিলি দুটো ব্যাংকের মধ্যে পার্থক্যটা কি? তো মনে রাখবেন, ব্যাংক হইতে গেলে ব্যাংকের কিছু নির্দিষ্ট ডিপোজিট প্রয়োজন, বাংলাদেশ ব্যাংকের সমস্ত গাইডলাইন মেনে চলতে হয়। এখন এই যে অতফসিলি ব্যাংকগুলো আছে, এগুলার ওই যে 400 কোটি 500 কোটি টাকা যে নির্দিষ্ট ডিপোজিট, ওই ডিপোজিটের প্রয়োজন হয় না। যেমন Ansar BDP bank, Grameen bank doctor Yunus সাহেবের, জুবলি ব্যাংক যেটা আমরা বললাম, কর্মসংস্থান ব্যাংক, পল্লী সঞ্চয় ব্যাংক, এই ব্যাংকগুলো যেটা করে সেটা হচ্ছে এদের নির্দিষ্ট ওই পরিমাণ ডিপোজিট নাই। এরা কিছু ব্যাংকিং রেগুলেশন কি করে তারা অনুসরণ করে, এরা 100% ব্যাংক না। এগুলাতে গিয়ে আমরা কি করি না, নর্মালি কোনো অ্যাকাউন্ট খুলি না। এটা নির্দিষ্ট যে পারপাসে করা হয়েছে। যেমন গ্রামীণ ব্যাংক আমরা সবাই জানি কি করে, এই যে গ্রামের দুস্থ বা হতদরিদ্র, এরা শহর পর্যায়ে কাজ করতে পারে না, গ্রামেই কাজগুলা করে। আনসার ভিডিপি, এই যে এত হাজার হাজার আনসার আছে, এদের নানা প্রকার কাজের জন্য। পল্লী সঞ্চয় ব্যাংক গ্রামাঞ্চলের জন্য। তো এগুলো গ্রামীণ অর্থব্যবস্থা উন্নয়ন করার জন্য এই ব্যাংকগুলো করা হয়েছে। এগুলোকে আমরা অতফসিলি বা নন শিডিউল ব্যাংক বলি। এখন তাহলে তফসিলি ব্যাংক হচ্ছে টোটাল আমাদের 62টা। এই 62টা ব্যাংক আবার প্রথমত দুই ভাগে বিভক্ত। প্রথম তিনটা ব্যাংক আছে যেগুলো আমাদের একটা বিশেষ সেক্টরকে, যেমন কৃষি সেক্টরকে আমাদের নির্ধারণ করে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক, এইটার উপর ভিত্তি করা হয়েছে। অর্থাৎ ওনারা কৃষিক্ষেত্রের উপর বেশি লোন দেন, কৃষিক্ষেত্র কৃষকের সাথে তাদের জিনিসগুলো বেশি। তো বিশেষায়িত ব্যাংক হচ্ছে আমাদের তিনটা। এখন আসি কমার্শিয়াল ব্যাংক বা বাণিজ্যিক ব্যাংক, যেগুলো মূলত বাংলাদেশের আমরা ব্যাংক হিসাবে যেগুলোকে ধরি। এর মধ্যে সরকারি ব্যাংক বলতে বুঝবেন যে ওই যে ব্যাংকের যে ডিপোজিট আছে এটা সরকার যোগান দিয়েছে, তো এই জন্য বলি যে আমরা সরকারি ব্যাংক আছে 6টা, ওই যে সোনালী, রূপালী, জনতা, এগুলা হচ্ছে সরকারি ব্যাংক। এগুলাতে যারা কাজ করেন এটা সরকারি চাকরির মতোই কিন্তু বেতন ভাতাগুলা পান। এখন এই বিদেশি ব্যাংক বলতে আসলে ওই ব্যাংকের ডিপোজিটটা, ব্যাংকের যে মূলধন ক্যাপিটালটা দিয়েছে বিদেশিরা, এটা হচ্ছে বিদেশি ব্যাংক। যেমন হাবিব ব্যাংক আছে, এখন আসি প্রাইভেট ব্যাংক। মোটামুটি 33টার মতো আমাদের প্রাইভেট ব্যাংক আছে। এই 33টা প্রাইভেট ব্যাংক আমরা যদি আবার দেখি, এগুলা ব্যক্তি পর্যায়ের আবার দুইটা ভাগে বিভক্ত। প্রথাগত বা সুদী ব্যাংক হচ্ছে যে ব্যক্তিগত ব্যাংক, জাস্ট এখানে আমরা 43টা, যার মধ্যে প্রথাগত হচ্ছে 33টা, আর ইসলামিক নামধারী কিছু ব্যাংক হচ্ছে 10টা বাংলাদেশে। যদিও ইসলামিক কোনো আইন নাই, কোনো রেগুলেশন নাই, কোনো কিছুই নাই, বাংলাদেশ ব্যাংক সুদের উপর চলে। এবং এই প্রথাগত ব্যাংক যে হারে সুদ নির্ধারণ করে, যেই হাতে কাজকর্মগুলো করে, একই প্রকার কাজকর্ম করে, জাস্ট তারা কোনো আইন শৃঙ্খলা মানে বিবাহ শাদী ছাড়া স্বামী স্ত্রীর উপর বসবাস করতেছে, সেটা হচ্ছে ইসলামিক ব্যাংকগুলো। যদিও অনেকবারই সবারই দাবি ছিল যে যেহেতু তারা ইসলামিক ব্যাংকিং করতেছে, এদের জন্য প্রপার রুলস প্রণয়ন করা প্রয়োজন, না হলে আপনি কি যে সুদের নামে, হালালের নামে সুদ খাচ্ছেন, এই জিনিসটা মনে রাখতে হবে। তো যাই হোক, সে বিতর্কে আমরা আরেকটা ভিডিওতে করেছি, আমরা বুঝিয়েছি যে তাদের রুলস অ্যান্ড রেগুলেশনটা ঠিক করা দরকার। এখন যেমন ধরেন যে যদি সুদি ব্যাংকগুলো 14% হারে কি করে আপনাকে লোন দেয়, ইসলামিক ব্যাংকগুলো 14% হারে আপনার কাছে বিনিয়োগ করে। এখন যদি সরকার যদি এটাকে কমায় দিয়ে 9% যদি করে, তখন ওই ইসলামিক ব্যাংকগুলো আপনার কাছে বিনিয়োগ করে। তো এরকম কিছু ইসলামিক যে মূল ধারার কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন সেখানে তো আছে, তবে 100% ইসলামিক এখনো না। যাই হোক, এর বাইরে আমরা আর্থিক প্রতিষ্ঠান পাবো, যেগুলো হয়তো অনেকেই নাম শুনেছেন, ফাইন্যান্স কোম্পানি। তো এই ফাইন্যান্স কোম্পানি আর ব্যাংকের মধ্যেও পার্থক্য আছে। আগে দেখে নিই, টোটাল 35টা পর্যন্ত আমাদের ফাইন্যান্স কোম্পানি আছে। 1981 সালে সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়। দুইটা হচ্ছে 100% সরকারি মালিকানা, এর মধ্যে 19টা হচ্ছে আমাদের দেশীয় মালিকানা, আর 11টা হচ্ছে দেশীয় প্লাস বিদেশি, মানে জয়েন্ট ভেঞ্চারে তৈরি। আর একটা হচ্ছে যে আমাদের রাষ্ট্রীয় কমার্শিয়াল যে ব্যাংকগুলো আছে তার একটা সাবসিডিয়ারি, আর দুইটা হচ্ছে বাংলাদেশ এবং বিদেশি রাষ্ট্রের সমন্বয়ে টোটাল এই 35টা হচ্ছে আমাদের আর্থিক প্রতিষ্ঠান। এখন এতগুলা ব্যাংক থাকতে আবার আর্থিক প্রতিষ্ঠানের কাজ কি, দুটারই বা পার্থক্যটা কি? তো দেখেন, ব্যাংক আপনাকে ডিপোজিটের পরিবর্তে চেক দেয়, পে অর্ডার দেয়, ডিডি আপনি করতে পারেন, ডিমান্ড ডিপোজিট, কিন্তু আর্থিক প্রতিষ্ঠান এই সমস্ত কাজে অংশগ্রহণ করতে পারে না। আর্থিক প্রতিষ্ঠানে আপনি কোনো সঞ্চয় হিসাব খুলতে পারেন না, যে সেভিং অ্যাকাউন্ট খুলবেন সেখানে সম্ভব না। আর্থিক প্রতিষ্ঠানগুলো বৈদেশিক মুদ্রায় তারা লেনদেন করতে পারে না। এখন তাহলে আর্থিক প্রতিষ্ঠানে টাকা আসে কই থেকে আর তারা করেটা কি? তো নর্মালি আর্থিক প্রতিষ্ঠানে আপনি সর্বনিম্ন 3 মাস মেয়াদি হিসাব খুলতে পারেন। আপনার কাছে 20 লাখ টাকা আছে, আপনি 3 মাসের জন্য রাখতে পারেন, 6 মাসের জন্য রাখতে পারেন, 1 বছরের জন্য রাখতে পারেন, উচ্চ হারে তারা সুদ দেয়। এখন তারা এই টাকাটা নিয়ে কি করে? তো নর্মালি তাদের কিছু বিনিয়োগের খাত যদি আমরা বলি, একটা হচ্ছে তারা লিজ অর্থায়ন করে। যেমন ধরেন যে গার্মেন্টসে আপনার 100 কোটি টাকার যন্ত্রপাতি প্রয়োজন পড়বে, এখন ওই যে ফাইন্যান্স কোম্পানি তারা ওই যন্ত্রপাতিগুলো ক্রয় করে আপনাকে ভাড়া দেয়।
বিভিন্ন প্রকার কাজের জন্য বড় সড়ো অনেক বিভিন্ন হাসপাতালে যন্ত্রপাতি প্রয়োজন, তারা নর্মালি আপনি ব্যাংক থেকে লোন নিয়েও যন্ত্রপাতি কিনতে পারেন, কিন্তু আর্থিক প্রতিষ্ঠান তারা নিজেরা ক্রয় করে আপনারে ভাড়া দিচ্ছে, আপনাকে প্রতি মাসে মাসে ভাড়া দিতে হয়। এটা একটা তাদের ফাইন্যান্সিং। আরেকটা হচ্ছে সিন্ডিকেট অর্থায়ন। সিন্ডিকেট শব্দটা আমরা সবাই জানি, যেমন এই পদ্মা সেতু, যমুনা সেতু, মেঘনা সেতু এগুলো তৈরি করার জন্য অনেক কোটি কোটি টাকার প্রয়োজন হয়েছে। তো এই বড় বড় প্রকল্পে এরা 400 কোটি 500 কোটি এই টাকা একসাথে বিনিয়োগ করে। কোনো উড়াল সেতু করতে হবে, তারা বিনিয়োগ করে দীর্ঘমেয়াদী, 20 বছর 30 বছর। তো সেখান থেকে তারা হ্যান্ডসাম পরিমাণ লাভ করে। তাহলে সিন্ডিকেট অর্থায়ন। আরেকটা হচ্ছে ব্রিজ অর্থায়ন তারা করতে পারে। যেমন কোম্পানিগুলো যখন আসে তখন পাবলিক শেয়ার ইস্যু করার আগ পর্যন্ত তাদের টাকা প্রয়োজন পড়তে পারে, এই মধ্যবর্তী সময়ের জন্য তারা ব্রিজ অর্থায়ন করে। ব্যাংকগুলোর কল মানির প্রয়োজন পড়ে। ব্যাংকগুলো প্রতি 2 সপ্তাহে সপ্তাহে বাংলাদেশ ব্যাংকে দেখাইতে হয় যে তাদের টাকা পয়সা ঠিক আছে, টাকা পয়সা শর্ট পড়লে কে দিবে, তখন অন্য ব্যাংক থেকে বা আর্থিক প্রতিষ্ঠান তাদেরকে টাকা দেয়, যেটাকে আমরা বলি যে কল মানি। এটার পরিবর্তে তারা সেখান থেকে সুদ পায়। এটা ছাড়া এই যে বড় বড় কোম্পানিগুলো আছে তাদের যখন টাকা প্রয়োজন, ছোটখাটো গ্রাহক থেকে নর্মালি ফাইন্যান্স কোম্পানিগুলো টাকা নেয় না। বড় বড় কোম্পানি আছে, এরা এই বড় বড় কোম্পানির কাছে শেয়ার বিক্রি করে, বন্ড বিক্রি করে, বড় বড় ব্যক্তি কোটিপতি আছে, তারা টাকা বানাইতে পারে। এই জন্য নর্মালি আমরা বর্তমানে 6%, 7% বা 8%-এ ব্যাংকে টাকা রাখতেছি। যারা কোটিপতি আছে তারা 14% থেকে 15%-এ ওই বড় বড় কোম্পানিগুলোকে আর্থিক প্রতিষ্ঠানের তারা কি করে বসে আছে, টাকা জমা দিয়ে বসে আছে। আর আর্থিক প্রতিষ্ঠানগুলো আরো চড়া সুদে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করে বসে আছে। তো এইভাবেই চলতেছে বাংলাদেশের, যদি আমরা বলি বিশ্বের অর্থনীতিটা। তো এই ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল কিছু যারাই আমরা এখনো ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে জানি না তাদের বেসিক কিছু জিনিস জানানো। তো আমাদের এই satkahon যে ব্যাংকিং, এটার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে জনসাধারণ বেসিক ব্যক্তিরা যারা ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে কিছুই জানেন না, অ্যাটলিস্ট কিছুটা আইডিয়া নিতে পারেন। আসসালামু আলাইকুম।